এমনি ধরো, এমনি ধরো।
ব্যস্ততার মধ্যে আটকে ভালো আছেন
হ্যাঁ
কত খারাপ খারাপ মহিলা।
কই
আমি তো
কে ড্রাইভার আছে?
কই রে কই আমি
আল্লাহ জানি না। আমি দূর থাকবো না।
আমার দুই বোনের মধ্যে মানে কথা হয় দুজন একদম রাখতে হয় না।
মারে কই যে মা তিনবার ফোন
ওরে আমি তো মাইসের কই যান, কিন্তু আমি তো কেউ কই না।
ও তো
ও চুল মনে আমার বেশি চুল তো এই জন্য এরকম হয়। একটা মাইয়া ভালো চুলালা আমাকে আমাকে মধ্যে চুল নাই। কই মা ইয়ে কই
এই
আবদিয়া আবদিয়া
আপনি বড় হয়েছে না,
সে রাগ হইছে।
আল্লাহ, এই দেখছো রাগ করার মেয়ে রাগ করেছে।
কই
পরে এখন তাবে রে বাবা
আল্লাহ, আমি তো আবদিয়াকেই খুঁজতেছি বারে বারে। আম্মা, আবদিয়া কে না কইছে? আমি তোমাকেই খুঁজতেছিলাম, বলতেছি আমার আবদিয়া কো,
কি করছ?
আইয়া দরপুর আর দরকার আল্লাহ আল্লাহ, আস্তে আস্তে আস্তে, আমার বোনের
আমার আবদিয়া কো। দেখি
ও খুশিতে, এটা খুশিতে, এটা খুশিতে,
শরীরে এমনি শক্তি নাই।
আল্লাহ এম করে না জান।
এটা খুশিতে, খুশিতে
আচ্ছা তাবিয়া,
একটু পরে ঠিক আছে, একটু পরে রাখ।
আ
আবদিয়া রাগ করছে।
বোনারে ধরবা না তুমি আইয়া, বোনের লেগে অপেক্ষা করে রয়েছে।
কই রে মরিয়ম কই রে?
এই আবদিয়া রাগ করছে,
ও দেখো ও কেম কথা সব লাগে।
আল্লাহ রে কেমন শুরু করে দিছে।
পাগল
রাগ করছে তো, ও হাট হয়ে গেছে।
তুমি বোনের বোনের
রাগ করছে, তুমি ঠেনি ধরবা না?
কি হয়েছে?
একটু ধরো, একটু পাঞ্জা পাঞ্জি করো, একটু গলাগলি ধরো।
ওরে একটু ধরো, একটু চুমা দাও, ওরে ধরো।
আল্লাহ আস্তে আস্তে আস্তে
কি যা
আবদিয়া রাগ করছে।
থাক থাক ছাড় দাও, ছাড়
থাক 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 থাক, এটা একটু ইজি হোক।
তোমরা প্রথমে আইসা কেন আবদিয়ার সাথে আবদিয়ার সাথে
আর আর মতো ছাড় দাও।
দূর আর যাকে
কথা বললা না? এটা তোমাদের ফল্ট, তোমরা কেন আবদিয়ার সাথে কথা বললা না প্রথমে?
কি হয়েছে তোমার? এদিক তাকাও, এদিক তাকাও, কি হয়েছে? কি হয়েছে তোমার?
হ্যাঁ ঠিক আছে, একটু একটু রিল্যাক্স।
না, আবদা খুব মাইন্ড করছে।
ও রাগ হইছে।
আবদিয়াকে ধরো নাই,
তুমি দুই নাম্বারই করছো আম্মা।
একটা বই না হোক কোন দিকে যাইবো, আর মন তো সব জায়গায় যায়।
ওই দেখ, ওই নিয়ে আসছে, জুতা নিয়ে আসছে।
ওর মন কতক্ষণ ওর কাছে যায়,
ও আবদে জুতা পায়ে দিয়ে ঘুরতেছে।
আবদা লিগা কষ্টে কান্দতেছে অনেকক্ষণ ধরে, আমার জুতা পায়দা ঘুরতেছে, আমার জুতা পায় দিছে,
চলো তোমার জন্য একটা মজার জিনিস আনছি, আসো। অনেক সুন্দর জিনিস আনছি, আসো।
রাগ কর।
এরকম করে না বড় আম্মা এসে।
দেখো কত কিনে আসছে।
এখানে আর একটা কারো কিছু নাই, কাউকে দিবা না, এখানে সব আবদিয়ার,
দেখো
তাই
সব আবদিয়ার।
কি কি আছে।
দেখো কাউকে দেখাবো না, এগুলো সব আবদিয়ার।
রাইখা দাও, রাইখা দাও, নিয়ে যাও, তুমি ডয়ারে রাইখা দাও।
আমি কি আফার নাম্বারে ফোন দিল কে? আমি ফোনটা রিসিভ করছি।
ডয়ারে রাইখা আসো, তোমার ব্যাগ, তোমার ড্রেস সব তোমার।
তোমার ব্যাগ, তোমার ব্যাগ, তোমার রাইখা আসো, রাইখা আসো।
তাই কত কিছু।
কেম করে
এবার হ্যাপি তুমি মা,
হ্যাপি বলো, thank you বলো, thank you বলো।
হ্যাপি তুমি মা।
আদিয়া আমুকে thank you বলো, বড় আম্মুকে।
হ্যাপি বলো।
ও আগে দেখ গেল পলের ভিতরে কি দেখা যায়।
কি হ্যাঁ পেন্সিল
ব্যাগও আছে,
ব্যাগ আছে, পেন্সিল আছে, অনেক কিছু আছে।
Thank you দাও আম্মুকে, বড় আম্মুকে thank you দাও।
না তোমার thank দাও, তুমি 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 ঠান্ডা মা।
ওরা কেউ যখন একটা কিছু বলা হয় না তখন বলে না, কিন্তু ও নিজে থেকেই বলে।
হ্যাঁ দেখছো কথা বলে
হ্যাঁ।
এটা আর পাইলে কই কই গেছে?
হ্যাঁ দেখছি মা।
এটার ভিতরে যে ব্যাটারি ঢুকাইছে।
এবার একটু খুলে আসো তো দেখি মা রে। হ্যাঁ মা, তুমি চালাক বাবা।
চালাক চালাক না হলে হয়। ও একটা
ও আবার নাক আছে, আর দেখে ধরছে দেখে।
ও লাগ করছে,
অজিত না কিছু আনো নাই।
একটু পরে মারে ফোন দিন। হ্যাঁ মা দুইবার ভিডিও কল দিছে, আমি অডিও কল দিছি।
গিফট দিবে।
মা আমার কইতেছে তুমি আমার ফোন দিছে, আমি কই না আমি ফোন দেই নাই।
আমারে কইছে তুমি ফোন দিছো, আমি কই তোমার আমি ফোন দিম গেলে।
এই চার্জ দিতেছে কেমনে এটা?
আমি কই না আমি তো ফোন দিই নাই তো।
এটা কোনো কোনো চার্জ হয় নাই।
হ্যাঁ এটা তো চার্জ দিত সিস্টেম।
চার্জার
না সিস্টেম, বাট কখনো চার্জ হয় নাই। আমি অনেকবার ট্রাই করছি চার্জ দিয়ে।
কেন আমি ওদিনকে দিলাম না, ওদিনকে আমার বাচ্চা চলে আসছে, পর আমি লাগাই না মানাত বারবার খুলে ফালা দেয়।
হায় হায়, এটা তো ভাইঙ্গা চুরে নষ্ট করে
ওই তুই আমার মাইয়ার দরস কিনি এমনি বড় মাইয়া তো রাখ ছোট মাইয়া তুই করছ কে?
আফাই খাইতে খাইতে আইসো সাফা,
এই যে
এই বাদাম খাইতে খাইতে আইসো সাফা?
এটা বিট লবণ বানিয়ে নিয়েছি,
বিট বিট লবণ তুই খাবি? হ্যাঁ তোর দিলে তুই খাবি।
সব ট্রাই করো, সবই ট্রাই করো।
এখন খাও না মা, বেশি বাদাম খেলে পেট খারাপ হবে। রাইখা দাও,
না এগুলো রেখে দাও যাও।
রাইখা দাও, রাইখা দাও, সকালে খাইও।
কি খামু। এবার আরেকটা জিনিস দেখাই, ওটা নিয়ে তান ইয়া তান বলে দেখছে যে তান তান আমার তান
আলা কয়দিনে যে সবার বাবা বাবা ডাকছি না, খালি না তোমার কাছে গেলে এই বাবা এফার মুখ দিয়া
আবার না তান তান রে বাবু বাবু তোর মনে দেখিস নাই। কয়দিন খালি মিজান মিজান করছি তান রে, আমি মিজান এটা দে এটা দে। বাইতে গেলে তারপরে বাসায় মিজান এটা আনতো এটা আনতো। আর তান রে যদি একবার মিজান পাওয়া যায় I am তান আমি করবো।
I am তান।
কাজের বার।
না আরে দুপুরবেলা খায় নাই তো, আমি কইছিলাম তো দুপুরবেলা না।
মাছ পাতে কি খাইছে সাফা? মাছ পাতে খাইতে খাইতে আইছো? মাছ পাতে খাইছে
অল্প একটু খাইছি।
তাও গাড়ির মধ্যে।
এত শোন আমি কই রাঁধছি, রান্দা রাঁধছি খালায় খালায় রান্দা কইতাছে খায়া যাও, আমি কিচ্ছু খাই নাই কে।
আমার বোন, আমার বোন হলো মনে করেন আমি ফোন
আসা খালামণির বাসায় যাই,
কোন খালামুন্নির বাসা কই?
পুরো গাইসা যাইতাছি গা।
ওই যে মোর মেয়ের বাসা আছে না, ওখানে নতুন বাসা,
হেনে ও
ওটার উপর তলা মরে মেরা নিচতলা,
ওটা তিনতলায়।
হ্যাঁ, তিনতলায় না?
মিম তিনতলা, মরে মেরা দোতলা।
হুম।
ওই যে আবার আমগো সুমিত বাইরে বেটা বউ আবার হে ও থাকে ওই যে ওই পাশে নুরকের বউ সেটা থাকে আবার দোতলায়।
সব গাইরা গেল।
ও এই ফেলাদে হারা ওই ফেলাদে
হ্যাঁ
পাশে
পাশে দে।
জানি, ওই যে হ্যাঁ মায়ের নাম যে জামিলা।
হ্যাঁ
গোসল গেছিলেন দাদি, শুকাই গেছে, পোলা বই না।
হ্যাঁ
আমি ভাবছি তুমি মোটাই পারো, তুমি শুকাই গেছো।
হ্যাঁ রে না ওজন কমে গেছে আসবে কেমন
কেন কমলাও কি কইরা ওষুধ খাই নাই এমনি
কম কেমনে হন না ওষুধ খেম কি লেগা?
ডায়াবেটিস বেড়ে গেছে এবার।
না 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 আমার ডায়াবেটিস কন্ট্রোলে আছে আল্লাহ রহমতে।
তোমার সুন্দর লাগতেছে শুকানোর পর, আমি তো শুকাইতে না,
আচ্ছা হয় না আবার কম নেই না ওজন কমে গেছে আট কেজি পয়লা দিকে মা খাইলাম।
অনেক শুকনো লাগতেছে তোমারে। তো আমরা হলো বোনের বাড়িতে যাইতেছি, দাদুর সাথে দেখা হলো।
হ্যাঁ আমি যে বৃষ্টি আর একটু যাই ওর মধ্যে যাওন জানা।
বোনের বাড়িতে যাই আর বৃষ্টি ফোড়া পড়তেছে আর মান্না খুব জ্বালাইতেছে, জন্মের কেদা খাবো বুঝছো। এখন ওখান মাটি ফালাম, আগের সিল্কা ফালাইয়া আরো নষ্ট করে রাখছে পরটারে, মানে পাড়া ধরে গ্যাস করে গাড়ি দেয়, ঘিন করে বাইরে না।
হো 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 হুম হুম
আমি বোনের বাচ্চা হইব যে কখন নিয়ে যাচ্ছি যারা কে জানে।
তাই।
হ্যাঁ শরীরটা বেশি ভালো না।
বিশ তারিখের ডেট।
দোয়া করে দাদি।
আচ্ছা।
কত যে নদী পার হইতে, নদী আর নদী, ছোট নদী বড় নদী,
মাঝ নদী হাজ্জা নদী।
হ্যাঁ মাঝ নদী হাজ্জা নদী। আর মাজা ব্যথা করতেছে আজকে, ঠিক ছিল না। ব্যায়াম করতে হইব, ব্যায়াম করে না কতদিন হচ্ছে, ব্যায়াম করলে মাজা ব্যথা কমে যাবে। তাহলে মানে মানে তো করবো, মানে তো করবো, জ্বালাইলে দেখি দুই হাত ধরে টাইম না বাইরে বাই করালা। ঠিক আছে যাই, দাদা কাপড় খাওয়ায় মগো এখানে কথা কন না আগে বেজে
কথা বললে রিটার্ন আসে।
হ্যাঁ
হ্যালো হ্যালো।
চলে যান আবার। বোনের বাসায় বৃষ্টিতে ভিজতে ভিজতে আসছি। আমার বোনের জামাই মানে বৃষ্টিতে ভিজা ভিজা মাছ বাজার করে নিয়ে আসছে। তো চিংড়ি মাছ আনছে, বাইলা মাছ, ট্যাংরা মাছ, সব মাছই আনছে।
মরিয়মের মা এসে
যদিও আজকে আমার আবার বাজার করতে যায়, মানে বলছিল যে মাছ নিয়ে আসি গা, আমি বলছি না আমি আজকে মিমের কাছে যাবো বা মাছ টাছ কাটতে পারবো না। তো
নাও আইসা আর মাছ কাটো। জামাই রে কই যে মাছ টাছ কাটতার মনে হয় এখন কাটো।
যাই তো এখন কেমন লাগে, আর এখন কেমন লাগে দেখ, আমি আনতে চাইলাম এখন কেমন লাগে।
হ্যাঁ একটু কমছে অগর নিয়ে এই যে যাইতেছে শুক্র শনিবার আছে,
তো যাই হোক মাছগুলো সুন্দর করে গুছাইয়া দেই মাছটি, আর এই চিংড়ি মাছ ভাগ ভাগ করে রেখে রেখে দেই সব কিছু আলাদা আলাদা করে।
যেদিন সকালে স্কুলে যাবে না।
আপা হলে এখানে কাটতেছে, বা সব মাছটি দিচ্ছে আবার ভাই, মাশাল্লাহ খুব সুন্দর মাছ আনছে।
হ্যাঁ
কিন্তু শুধু ট্যাংরা মাছগুলো একটুখানি নরম হয়ে গেছে, ডিম পেটের মধ্যে বেশি তো।
ট্যাংরা মাছ তোমার বোন খেতে চেয়েছে, বাট পুরো বাজারে এই ছিল ট্যাংরা মাছ, আর নাই।
ও, আমি তো আজকে ট্যাংরা মাছের তরকারি পাঠাইছি ট্যাংরা।
মাহিম বাইরে
তাই এজন্য মনে হয় ট্যাংরা মাছ চাইছে, কিনতে কইছে, বুঝলি?
হ্যাঁ ওটাও ভালো।
মজা পাইছে আজকে, মজা পাইছে তরকারি।
আমি যদি আগে জানতাম, আমি আমি যদি জানতাম যে বোন আরো খাইবো, তাহলে আমি মানে অর্ধেকটা উঠাই রাখতাম না। ও আমার রান্না শেষ পর আমার কথা কি আনছো
হুম, এ তাহলে তোমার খাবার খাইয়েই বলছে ট্যাংরা মাছ নিয়ে আসতে।
জ্বরে হে লোক নিয়ে যাব দেখাইয়া।
আমি আজকে আবার ট্যাংরা মাছ রান্না করে দুই পিস পাঠাইছিলাম বোনের জন্য।
না নাই।
কি কি আনছো তোমরা?
হাত দিয়া মুখের সামনে চুল পড়া সরাই দে।
দেখি কি কি আনছো। হুম, Same same, matching matching. Wow, না মানো না, তোমারটা তুমি নাও।
আমার এটা অনেক ভালো লাগে।
হুম, আর খুলে দাও।
না, এটা তোমার।
তার দুই বোন ম্যাচিং ম্যাচিং, দুই বোন কিনছো ম্যাচিং ম্যাচিং, তাই না?
খালি আমি ডিফারেন্ট, আমি আর আমার আম্মু।
হুম, আমার একটু পানি খাওয়াও। ম্যাচিং ম্যাচিং খাবার খাইতেছো, আবার পানি খাওয়াও আমারে। যাও।
এটা ফেলাও।
এর মধ্যে ক্রিম আছে, এর মধ্যে ক্রিম আছে। আরেকটার অবস্থা দেন। আমার ছিঁড়া দিতে দাও, আমার সময় দাও, আমি ছিঁড়া দিই তোমারে। দাও আমার কাছে দাও, আমি ছিঁড়া দিই, দেন ছিঁড়া দিই। হ্যাঁ দেখেন তো এগুলো চেনেন কিনা? এগুলো হলো থোর। আমার শাশুড়ির কাছে থোর খাইতে চেয়েছিলাম, আমি নিজেই খাইতেছি। মা থোর মানে বলছি যে মা থোরটা দিয়ে দিয়ে লেন্দা খামো না, তো সে আবার কি করছে, মানে থোর পারছে পাইরা মানে আরো তিন, মানে প্রথমটা একটা দেখে আসছি, আরো তিনটা তিন জায়গা ছিল, ওই খুঁজে একখানে কইরা একদম কাইটা কুইটা সুন্দর করে সিদ্ধ কইরা আমার জন্য পাঠা দিছে। আজকে রাব্বি গেছিল, রাব্বির কাছে পাঠা দিছে। তাই সে বললাম মরিয়ম বাবার কাছে, মরিয়ম বাবা কইতেছে অনেক দিন হয়েছে থোর খাই না, তো থোর হলো ভাজি করব। তো থোর ভাজি করবো হলো চিংড়ি মাছ দিয়ে। এই চিংড়ি মাছটা পুরোটাই ব্লেন্ডার করে নেবো, মানে এটা আস্ত দিব না, ব্লেন্ডার করে একদম ঝুড়ি ঝুড়ি করে এটা রান্না করবো, জানি এটা মানে খাওয়ার স্বাদটা যেন আরো বাইরে। তো যদিও এটা আমি খালি খাবো অনেকটা নিয়ে, কারণ মানে যখনই বেড়াইতে যাই তখনই ভরপুর খেয়ে আসি। তো যাই হোক, ওই কথা আর নাই বলি। এই এটা এখন রান্না করি। আর ধনিয়া পাতা এখানে আছে, শাক ভাজি, মানে শাকও পাঠাইছে আমার শাশুড়ি অনেকগুলো, ওটা রেখে দিয়েছে। এটা হলো সিদ্ধ শাক বাই করছি। আর এখানে হলো মাছ বসাইছি, পেঁয়াজ মরিচ সবই কাইটা নিয়েছি। এখন হলো মাছটা ব্লেন্ডার করবো, ব্লেন্ড করে পরে ভাজিটা বসাই দেবো। এখানে পাশে ভাত হইতেছে, এই যে তরকারি, এই যে এটা হলো ট্যাংরা মাছের তরকারি বসাইছি, মানে এটা হয়ে গেছে প্রায় কাছাকাছি হওয়ার। একটু পেঁয়াজ বেশি দিছি, আলু নাই তো এই জন্য পেঁয়াজটা একটু বেশি দিছি। মাছ কতগুলো তুলে রেখে দিলাম, অনেকগুলো মাছ। চিংড়ি মাছ দিয়ে শুধু ভুনা করবো, এতগুলো মানে কি ট্যাংরা মাছ দিয়ে ভুনা করতেছি পেঁয়াজ দিয়া, কিন্তু বেশি হয়ে যাচ্ছে, কালকে আবার রান্না করে দেবো না, আলু দিলে তাহলে খাইতে পারবে। মাছ, শাক ভাজি আর হলো থোর ভাজি, এই হলো আজকে রান্না। তো ঠিক আছে, রান্নাটা করি, আপনাদের কাছে শেয়ার করবো। থোর ভাজি, থোর ভাজিটা আমি শেয়ার করবো, আমি যেভাবে করে খাই আমি ওটা ওইভাবে করবো। এটা ডাল দিয়ে অনেক টেস্ট হয়। তো সারাদিন এরকম বৃষ্টি ছিল না, যার কারণে আবার বিকালের টাইমে দিচ্ছে, তো এখন আজান জানে, আজান দিয়ে দিবে, মানে বিকালের টাইমটা হয়ে যাচ্ছে আর হলো বৃষ্টি বাড়তেছে। আমি চাইছি আজকে আমার বোনের কাছে যাইতে, হাতে নিয়ে হলো আজকে আমি যাবো। আমার বোনের শরীরটা বেশি ভালো না, বুঝছেন, মানে যে কোনো মুহূর্তে হলো আমরা একটু বেড়াতে বেড়াবো। বোনের কাছে যাব। তো ভাজি করে নিলাম, কিন্তু লবণটা তো দিতে ভুলে গেছি। হলো পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ দিয়ে দিই। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হলো মানে চিংড়ি মাছ কতগুলো দেখলেন, চিংড়ি মাছ ব্লেন্ড করলাম যে এইটুকু হয়েছে, কোনো পানি পুনি কিছু দেয়নি, এইটুকু হয়েছে, বুঝছেন। পেঁয়াজটা একটু ভালো করে ভাজে নিয়ে এটার মধ্যে একটু লবণ দেবো হালকা, কারণ এটা কষানোর সময় একটু লবণ দিতে হইব। এটার মধ্যে মানে একটু পানি দিতে হয়েছে ধুইয়া, ব্লেন্ডারটা ধুইয়া, তেল, হলুদ, মরিচ, লবণ আর হলো চিংড়ি মাছের যে ঝুড়িটা করছি ওইটা দিয়ে দিলাম, যে পেস্টটা ছিল। তা এটা এখন ভালো করে ভাজা ভাজা করে নেব।
পাইছি কি পাইছি
হুম, ব্রাশ পাইছো?
যা চিরুনি।
চুল ওই তো মাথার ব্রাশ পাইছো, ডাস্টার পাইছো, আর কি কোনো?
হ্যাঁ,
কতদিন পর পাইলাম?
এক বছর।
এক বছর গেছে। ভালো। আমার এটি সব গুছিয়ে দেবে, সব আদোয়া জিনিসপত্র দেখেন আশেপাশে যা আছে। কাঁচামরিচ খুব সাবধানে ধরি, কারণ বাড়ির কাঁচামরিচ যা যেখানে হাত লাগে ওখানে জ্বলে। এখন যে ঠোঁটে লাগলো জ্বলতেছে, কালকেও বুড়ুর কাছে লাগছে, কেমন জানি হাত গেছে, জ্বলতেছিল, লুসনি কই গেল। সবই ধুইতে হইব। এখন আর মুখে বাজবে না, ডাইরেক্ট ভাত মাইখা খাইতে পারবে। এই তো ঠোঁটটা দিয়ে দিই। খুব সুন্দর একটা গান বের হচ্ছে,
কি গাও মনে মনে?
মনে মনে অনেক কিছুই কই, মানে খুব সুন্দর একটা গান বের হয়েছে।
হুম,
চিংড়ি মাছের এই পিউরি বানাইছি তো, ও বর দিও না কান্দার উপরে, আমি এমনি খাটো মানুষ।
ও নাড়া।
হ,
পিন্ডে
এত নাড়া না, বুঝো নাই? পাঁচ ফুট তিন ইঞ্চি আমি লম্বা।
মা তো
মাত্র মাত্র দরকার তোমার, যে ইঠানি কম বেশি নেই,
তাই নেই দেখছেন এক ফুট,
এক ফুট নেই, তুমি কয় ফুট? পাঁচ ফুট কি ছয় ফুট?
আমি চার ফুট।
থোর খাইতে খুব মজা, কিন্তু এটা বাঁচতে যে কত কষ্ট, কিন্তু আমার কাছে ভাল লাগে ভিতরে ইটা হিটটা ফালাইতে। জি সেদ্ধ করে পানি ফালাইয়া ঝরাইয়া পরে রেখে দিছি ডিপে। কালকে করছে, আজকে নিয়ে এসে রাব্বি, বুঝছো? এটা হলে ভাত খেতে পারবা। ধনিয়া পাতা দিব উপরে ছিটাইয়া, চাপা এটা দিতে নিয়ে যাবো।
গোসল করবা?
গোসল করছো মানু?
আমি গোসল করে দাও, ধরো।
করো করো, কাঙা হোক।
কেন?